গ্রামীণ জনগোষ্ঠীকে স্বল্প মূল্যে বিশেষ প্রযুক্তির আধুনিক ও মানসম্মত চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা নিয়ে রাউজান উপজেলার পাহাড়তলি চৌমুহনীর মোড়ে হাজী মকবুল টাওয়ারের তৃতীয় তলায় চালু হতে যাচ্ছে পঞ্চাশ শয্যা বিশিষ্ট দি বিসিসিইউএল জেনারেল হাসপাতাল।
হাসপাতালটি হবে গ্রামের মধ্যে এবং আমরা সে পাহাড়তলি চৌমুহনীতে আমরা সেটাকে বেছে নিয়েছি। এবং যেহেতু এই পাহাড়তলি চৌমুহনীতে একটি হাসপাতাল অত্যন্ত প্রয়োজন রয়েছে, কারণ এটি আমাদের পাশে সুইট রয়েছে, পাশে আমাদের তাপবিদ্যুৎ রয়েছে, একটা বিশাল বিভিন্ন দেশের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এবং সে কারণে আমরা এই পাহাড়তলিকে আমরা চয়েস করেছি। এবং সেখানেই আমরা আগামী সাত তারিখ সাত ফেব্রুয়ারি আমরা বিকাল তিনটায় আমাদের বর্তমান চট্টগ্রামের সিটি কর্পোরেশন মেয়র, যে ডাক্তার সমাজের মধ্যে স্বনামধন্য একজন ডাক্তার ডাক্তার শাহাদাত হোসেনের মাধ্যমে আমরা এই হাসপাতালটি আমরা উদ্বোধন করতে যাচ্ছি।
আগামী সাত ফেব্রুয়ারি শুক্রবার বেলা তিনটায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে হাসপাতালের উদ্বোধন করবেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। বুধবার পাঁচ ফেব্রুয়ারি দুপুরে হাসপাতালের সম্মেলন কক্ষে উদ্বোধন উপলক্ষে স্থানীয় সাংবাদিকদের সাথে হাসপাতালের চেয়ারম্যান ভদন্ত শাসন রক্ষিত ভিক্ষুর সভাপতিত্বে ও পরিচালক এফেক্সিয়ান মৃণালকান্তি বড়ুয়ার সঞ্চালনায় এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
জীবনটা খুব শর্ট জীবন, হ্যাঁ, আমাদের কোনো কিছু করতে হলেই শুরু করে দিতেই হবে। সেটা কে কি বলবে, কে কি বলতেছে সেটা অপেক্ষা আমাদের, আমরা যদি করে থাকি তাহলে আমাদের দ্বারা কিছু হবে না। হ্যাঁ, আমরা চাই যার যার অবস্থান থেকে আমাদের সমাজ ব্যবস্থাকে যাতে আমরা সুন্দর করতে পারি এবং আমাদের যে আমাদের আমরা বিসিসিএল যেভাবে আর্থসামাজিক উন্নয়নে সমাজের জন্য অবদান রেখে যাচ্ছে, আমরা চাই এই চিকিৎসা ক্ষেত্রেও আমরা একটা অবদান রেখে যেতে চাই এবং এই বিসিসিএল জেনারেল হাসপাতালের মাধ্যমে। এবং আমরা হয়তো দুনিয়াতে চলে যাব, কিন্তু এই হাসপাতাল শত শত বছর পর্যন্ত এই হাসপাতাল যে এখানে দাঁড়িয়ে থাকবে, সেবা দিয়ে দিয়ে যাবে। আজকে হয়তো এই হাসপাতাল একটি ফ্লোরের মধ্যে যে বাইশ হাজার পাঁচশো স্কোয়ার যে জায়গার মধ্যে, ফুটের জায়গার মধ্যে হাসপাতাল, এটা এমন এক সময় দেখা যাবে একটি প্রাতিষ্ঠানিক বিশাল হাসপাতালে রূপান্তরিত হবে। শুধু হাসপাতাল নয়, শুধু এটা একটা মেডিকেল কলেজও হওয়ার সম্ভাবনা রয়েছে, একটি নার্সিং ইনস্টিটিউট হওয়ার সম্ভাবনা এখানে রয়েছে এবং সেটা আমাদের পরিকল্পনা রয়েছে। আমরা ধীরে ধীরে আমরা এগোতে চাই। আমরা চাই এই হাসপাতালের মাধ্যমে আমরা একটি যে অত্র এলাকার মধ্যে আমরা চিকিৎসা সেবাকে আমরা প্রতিটি দোরগোড়ায় আমরা পৌঁছে দিতে চাই।
এ সময় উপস্থিত ছিলেন হাসপাতালের vice chairman doctor Chowdhury Chiranjib Barua, প্রকৌশলী তীর্থঙ্কর বড়ুয়া, হাসপাতালের এডমিন আমানুল্লাহ, হাজী মকবুল টাওয়ারের স্বত্বাধিকারী মোহাম্মদ মোস্তাফা প্রমুখ।
তো প্রথমে বলে রাখি যে আমাদের হাসপাতালে বর্তমানে আমরা পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল চালু করতে যাচ্ছি। আমাদের হাসপাতালের কিছু বিশেষত্ব থাকবে যা এই রাউজানের জন্য একটা আমরা মনে করি একটা আইকন হয়ে দাঁড়াক। এটা ওই পুরো রাউজান উপজেলার মধ্যে এখন পর্যন্ত কেউ করেনি, আমরা শুরু করতে যাচ্ছি সর্বপ্রথম। সেটা হচ্ছে ডায়ালাইসিস। আপনারা জেনে থাকবেন যে রাউজান থেকে শুরু করে ফটিকছড়ি, কাপ্তাই, চন্দ্রকোনা, রাঙ্গুনিয়া এসব অঞ্চল থেকে কিন্তু প্রচুর রোগী কিন্তু চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মধ্যে গিয়ে কিন্তু এই ডায়ালিসিস সেবাটা নেয়। এছাড়া আরও অনেক ডায়ালিসিস সেন্টার আছেন চট্টগ্রাম প্রাইভেট এবং স্বায়ত্তশাসিত। তো কিডনি রোগীদের যে জিনিসটা সেটা হচ্ছে ওনারা কিন্তু ডায়ালিসিস অনেক কষ্ট পায়। আমরা চেষ্টা করব শহর থেকে কম খরচে, মানে তুলনামূলক কম খরচে যে সমস্ত মানুষ শহরে গিয়ে ডায়ালিসিস করেন ওনারা যাতে অন্তত গাড়ি ভাড়াটা খরচ করে কষ্ট করে শহরে গিয়ে সেই হেজারটা না নেয়, ওনাদের জন্য আমাদের এই সেবা কার্যক্রম চালু হবে। এটা আমরা শীঘ্র চালু করতে যাচ্ছি। এবং নবজাতক শিশুদের জন্য আমাদের বিশেষ একটা ইউনিট, যেটাকে আমরা বলি special care and newborn unit, স্ক্যানও আমরা স্ক্যানও চালু করতে যাচ্ছি। এখানেও দশ বেড থাকবে। এবং এছাড়াও থাকছে ইনডোর সার্ভিস। ইনডোর সার্ভিসের মধ্যে আমাদের পুরুষ এবং মহিলা এবং বাচ্চাদের জন্য পৃথক ওয়ার্ড থাকছে এবং সেই সাথে আমাদের আধুনিক সেবা সম্পন্ন কেবিন থাকবে। হ্যাঁ, আর সর্বসময় চব্বিশ ঘন্টা দিন রাত আমাদের অ্যাম্বুলেন্স সার্ভিস থেকে শুরু করে আমাদের ইমার্জেন্সি সার্ভিস এখানে থাকবে, প্রচলিত থাকবে।
চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সন্নিকটে চট্টগ্রাম কাপ্তাই সড়কের ধারে দিনরাত চব্বিশ ঘন্টা উন্নত মানের আধুনিক প্রযুক্তি সর্বোত্তম চিকিৎসা সেবা প্রদানের লক্ষ্যে দশটি বিভাগ নিয়ে চালু হতে যাচ্ছে এই হাসপাতাল। এখানে প্রসূতি, গাইনি, নবজাতক, শিশু, এনআইসিইউ বিভাগ, diabetic foot care, dialysis, physiotherapy, orthopaedic ও চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স সেবা দেয়া হবে বলে জানানো হয়।
তো আপনারা আপনাদের এই মাধ্যমে আপনারা সেটা আমাদের সমাজকে তুলে ধরবেন। আপনারা আমার ছোট ভাই এবং বড় ভাই হতে পারেন, কারণ বলছি আমারও ভাই একজন সাংবাদিক, সে ঢাকায় একাত্তর টেলিভিশনে আছে। সেই হিসাবে আমি আপনাদেরকেও আমি মনে করি আপনারা আমার পরিবারের একজন। আমি আরেকটি কথা বলবো, সেটি হচ্ছে কিছুক্ষণ আগে এই ডাক্তার কল্লোল, যিনি মানে আমাদের এই প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর, তিনি সুন্দরভাবেই বিষয়বস্তুগুলি আলোকপাত করেছেন আমাদের সেবাসমূহ। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, সেটি হচ্ছে প্রতিষ্ঠান আমরা সর্বোত্তম সেবা দিতে চেষ্টা করব। মানুষের খারাপ দিক এবং মন্দ দিক অনেক কিছু থাকতে পারে, তবে আপনারা আমাদের ভালো দিকটাই আপনারা আমাদের ফোকাস করবেন। কি
Desk news, Smile T V, Raozan, Chattogram.